আমি কিন্তু জানি আপনি কি ভাবছেন, চিন্তা করছেন তাই না আমায় নিয়ে? আপনার মনের কথা আমি পড়তে পারি।
তাই বুঝি? খুব তো বিজ্ঞদের মতো বললি যে মনের কথা পড়তে পারি। বলতো ঠিক এই মুহূর্তে আমার মনের ভেতর কি চলছে?
আপনি এখন ভাবছেন যে এত বিপদ, এত ঝড়ঝাপটা শুধু আমাদের ওপরেই কেন আসছে?
একদমই না, একদমই ভাবছি না, এগুলো নিয়ে আমি বদারই নই। আমি ভাবছি তুই কতক্ষণে একটু ঘুমাবি, তুই রেস্ট নিলে তাহলে আমি একটু রেস্ট পাই। অনেক ধকল গেছি, নে আর কথা না বাড়িয়ে একটু রেস্ট নে। হুম,
একটু বসুন না।
जिंदगी चल तेरा शुक्रिया, शायद मिले न तू कल की सुबह, जो दिया हमने हंस के लिया,
আমি আপনাকে ছাড়া বাঁচবো না পাচক মশাই।
तेरा चल शुक्रिया।
আমি জানি না আমরা কবে বিপদ মুক্ত হব। ক্লান্ত পাচক মশাই, আমি আর পারছি না।
उम्मीद के सैलाब का, तुझसे जुड़ी हर बात का
চিন্তা করিস না, যতই বিপদ আসুক না কেন তোকে আর আমাকে আলাদা করতে পারবে না। I promise you that.
शुक्रिया शुक्रिया
মাথা যন্ত্রণা করছে খুব।
शुक्रिया।
Kothha Kothha.
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।